কয়েক ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে ছাত্রদের আন্দোলনের জেরে যোগদান না করেই ফিরতে হলো আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুনাভ দত্ত চৌধুরীকে। আজ তিনি মালদা মেডিকেলে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে পড়েন। আন্দোলনরত পড়ুয়াদের অভিযোগ, আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন বিভাগীয় প্রধান চুপিসারে মালদা মেডিকেলে যোগদান করতে এসেছিলেন, কিন্তু আরজিকরের এই আবহের মধ্যে তাকে কোনোভাবেই যোগদান করতে দেওয়া হবে না। আরজিকরের ঘটনার দোষীরা চিহ্নিত হোক, শাস্তি পাক, তারপর অবশ্যই তাকে আমরা স্বাগত জানাবো মালদা মেডিকেলে। এ বিষয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানিয়েছেন, ছাত্রদের আন্দোলনের মুখে আজ আরজিকর মেডিকেল কলেজ থেকে আসা চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন প্রধান অরুনাভ দত্ত চৌধুরী যোগদান করতে পারেননি। আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
হুম।
তিনি আজকে জয়েন করতে এসেছিলেন মালদা মেডিকেল কলেজে। আপনারা তা কি করলেন, মানে কি ব্যবস্থা নিলেন আপনার পক্ষ থেকে?
না, এই মুহূর্তে তো ছাত্ররা ওনাকে জয়েন করতে দিতে চাইছে না আর কি। সমস্ত আমাদের যারা আন্দোলনকারী যে ছাত্র স্টুডেন্টস, এরা কেউ কিন্তু জয়েন করতে দিতে চাইছে না। তো জয়েন করতে দিতে চাইছি না আমরা এই মুহূর্তে। ইনফ্যাক্ট উনি তাই সম্ভবত জয়েন করছেন না।
আজকে আপনারা কি করলেন?
আমরা এটাই যে আমরা আমাদের যা মন্তব্য মতামত যেটা আমরা আগেও জানিয়েছিলাম যে এই পরিস্থিতিতে মানে এই পরিস্থিতিতে জয়েন যেন না করা হয়, না করানো হয়, তো সেটাই হবে।
বলছি কেন জয়েন করতে দিলেন না আপনারা, কারণটা কি?
না, সত্যি বলতে এখন পরিস্থিতিটা তো এখন একটু অন্যরকম, ঠিক আছে? তো এই পরিস্থিতিতে একজন মানে ধরুন ওখানের এইচওডি, যে ডিপার্টমেন্টের এইচওডি, যে কলেজে এরকম ঘটনা ঘটেছে, ঠিক আছে, ওনাকে এখন জয়েন করতে দেওয়াটা আমাদের উচিত বলে মনে হচ্ছে না, তাই আমাদের স্টুডেন্টরা কেউ জয়েন করতে দিচ্ছে না।
আজকে আমাদের এখান থেকে সিদ্ধান্ত, মানে স্টুডেন্টদের তরফ থেকে আমরা যারা সিদ্ধান্ত নিয়েছি কলেজের সবাই মিলে, সেটা হচ্ছে যে চেস্ট মেডিসিনের, আরজি করের চেস্ট মেডিসিনের respected H O D sir doctor Arunabha Dutta Chowdhury sir, তাকে এই ক্রাইসিসের সিচুয়েশনে হঠাৎ করে ট্রান্সফার করা হয় মালদা মেডিকেল কলেজে as a professor of Malda medical কলেজে of chest medicine. Okay, but আমরা এই ক্রাইসিসের সিচুয়েশনে আমরা নতুন কোনো মানে অ্যাপয়েন্টমেন্ট আমরা আমাদের কলেজে আমরা অ্যাজ এ স্টুডেন্টরা অ্যাকসেপ্ট করছি না। আমাদের স্যারের ওপর পার্সোনাল কোনো গ্রাজ বা পার্সোনাল কোনো প্রবলেম নেই, কিন্তু আমাদের এখন যা সিচুয়েশান চলছে, এই যে ক্রাইসিসের সিচুয়েশান কুড়ি দিনের মুহূর্তে, এই মুহূর্তে আমরা অ্যাজ এ পুরো সবাই মিলে স্টুডেন্ট ছাত্রদের তরফ থেকে ডিসাইড করা হয়েছে যে আমরা এই মুহূর্তে নতুন কোনো প্রফেসর আরজিকর থেকে সেরকমভাবে অ্যাটলিস্ট চেস্ট মেডিসিন থেকে আমরা এই ক্রাইসিসের সিচুয়েশানে আমরা অ্যাকসেপ্ট করব না।
কেন চাইছেন?
সেটা নিশ্চয়ই জানেন যে আরজি করে যে ঝামেলাটা হয়েছে সেটা চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে হয়েছে, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে হয়েছে, সেখান থেকে প্রফেসরকে এই ক্রাইসিসের সিচুয়েশনে হঠাৎ করে ট্রান্সফার করা হয়েছে। এবং আমরা এই ক্রাইসিসের সিচুয়েশনে আমাদের মনে হচ্ছে আগে আমরা যেটা করছি, হ্যাঁ, যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা নতুন কোনো এই টাইপের বা আরও কোনো সমস্যা বা আর কিছু হোক ফার্দার উঠ, সেটা আমরা এখানে অ্যাকসেপ্ট একদমই করতে চাইছি না।
Until justice and স্যারের উপর আমাদের।
হ্যাঁ, না, জয়েন করেননি।
কেন?
এখানে জয়েন করার অসুবিধা, উনি জয়েন করতে পারলেন না। এখানে আমাদের স্টুডেন্টরা প্রতিবাদ করলে, প্রোটেস্ট করলেন তারা জন্য, সেই জন্য তিনি জয়েন করতে পারলেন না।
কি কি আলোচনা হলো স্টুডেন্টদের সাথে বা ও- ওনার সাথে?
না, আলোচনা নয়, ওরা ওরা প্রোটেস্ট, ওনারা তারা বলছেন ওনাকে এখানে জয়েন এখন আপাতত জয়েন করতে দেবেন না, এরকম একটা দাবি রেখেছেন। সেই দাবিটা নিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, পাঠিয়ে দিচ্ছি এবং সেই ওরা করেছেন, সেজন্য আমরা আজকে ওনাকে জয়েন করাতে মানে করানো যায়নি।
কলেজ কাউন্সিলিংয়ের মিটিং ছিল, সেখানে জানিয়েছেন?
না, কলেজ কাউন্সিল তো মিটিং ছিল আমাদের রুটিন, আমাদের মিটিং ছিল একটা, সেটা সেখানে আলোচনা অন্য আলোচনা হলো, সব সিকিউরিটি সিকিউরিটি ইস্যু আমরা পুরো সব কিছু ব্যাপার নিয়ে আমরা করলাম, কলেজ কাউন্সিল মিটিং করলাম আমরা।
স্বাস্থ্য দপ্তরে জানালেন বিষয়টি?
হুম, জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি বিষয়টা, তাদের সাথে যোগাযোগ রেখে তাদের অনুমতি নিয়েই ব্যাপারটা করলাম।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.